আমি মাসে 25 থেকে 30 দিন কাজ করি, আমি এনকে নিশি খান। তুমি হিরো আলম মাসে কয়দিন কাজ করো? তোমার ভিডিওতে কত কত ভিউ, তুমি ভাইরাল হইছো কি দিয়া? হ্যাঁ, তুমি আমাকে বলো আমি হচ্ছে হট ভিডিও করি, আমি কি কাজ করি খোঁজ নিয়ে দেখার জন্য, তাই না? তুমি তো ভাইরাল হইছো হচ্ছে লিঙ্ক ভাইরাল কইরা, তারপর হচ্ছে মেয়েলি বিষয় নিয়ে অমুক মেরে তুমি গিভ এন্ড টেকের অফার করছো, তুমি হচ্ছে লিঙ্ক দিয়ে ভাইরাল হইছো, তোমার ভালো কোনো কাজ দিয়ে তুমি ভাইরাল হও নাই। হিরো আলম আমাকে হুমকি দিছে আমার নাকি কি খারাপ ভিডিও তার কাছে আছে, সে ওইটা মিডিয়াতে পোস্ট করবে, আমাকে ভাইরাল করে দিবে। তো আমার ভাইরাল হওয়ার কি আছে ভাই, আমি বুঝলাম না। তোমার কাছে আমার কি এমন ভিডিও আছে যে তুমি এটা পোস্ট করবা পাবলিকের কাছে?
আচ্ছা, ভিডিও বলতে মানে ওই যে খোলামেলা যে ভিডিওগুলোর কথা বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই টাইপের কিছু বলছে না? সত্যি কি আপনার হিরো আলমের কাছে কি এই টাইপের কোনো কিছু আছে? এই টাইপের খোলামেলা কোনো ভিডিও আছে যে আপনাকে থ্রেট করলো?
অসম্ভব, অসম্ভব ভাই, অসম্ভব। আমার ওই ধরনের কোনো ভিডিও নাই। যদি থাকতো তাহলে সে কালকে কেন পোস্ট করলো না? আজকে সকালে পোস্ট করতো। আমি তাকে ভিডিও কখন, মানে আমি কখন তার সাথে কথা বলছি, আমি কখন পোস্ট করছি, সে আমাকে রাতে বলছে তোমার ভিডিও আমি পাবলিক করে দিব, সকালে তুমি টের পাবা। কই, সে তো এখন পর্যন্ত করলো না। তার কাছে যদি থাকতো সে অবশ্যই পোস্ট করতো।
আচ্ছা, আমরা গতকালকে রাতেই জানতে পারছি যে ওনার আইডি নাকি হ্যাক হয়েছিল, সেই ক্ষেত্রে উনি নাকি কথাগুলো বলে নাই।
এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, আমি বলি, ওর আইডি হ্যাকটা কোনো কিছু না। চোরে কোনোদিন বলে চুরি করে যে আমি চুরি করছি বলেন? হিরো আলম হইছে একটা মিথ্যাবাদী লোক, ফালতু লোক ও একটা। আমার কাছে প্রমাণ আছে, শোনেন আমি বলি, ও যদি ওর আইডি হ্যাক হইতো তাহলে আমাকে কি ভয়েস দিত? ভয়েস দিয়ে ভয়েস রিমুভ করছে, মেসেজ দিয়ে মানে মেসেজ পর্যন্ত রিমুভ করে ফেলছে। তুমি যদি হিরো আলম আমার কাছে ধরা না থাকতো তাহলে তুমি এগুলো রিমুভ কেন করলা?
হ্যাঁ, তা অবশ্য ঠিক বলছেন। আচ্ছা, তাইলে আমরা মানলাম।
তুমি অপরাধ না করলে এগুলো ডিলিট কেন করলা? তুমি আমাকে আনফলো কেন করলা তুমি?
আচ্ছা, উনি আমাদেরকে বলছিল, আমাদেরকে বিষয়টা জানাইছিল যে আমার আইডি কয়েকদিন আগে হ্যাক হয়েছে, কিন্তু উনি কোনো প্রমাণ দিতে পারে নাই।
এক সেকেন্ড, কয়েকদিন আগে হ্যাক হয়েছে এটা বলে নাই, বলছে আইডি হ্যাক হয়েছিল কয়েকদিন ধরে সে ফেরত আনছে। তার সাথে আমার কথা হয়েছে কালকে রাতে, কালকে রাতে কথা হয়েছে, 2 দিন আগেও না 3 দিন আগেও না, কালকে কথা হয়েছে, তার ভয়েস আমার ফোনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনাকে তো যেই জন্য আসলে মূলত এখানে ডাকা, আমরা তো আপনার মেসেজগুলো দেখছি, আপনি অফিস কিনে বলছেন যে উনি আপনাকে কাজের অফার করছিল আর সেইখানে গিভ এন্ড টেকের অফার ছিল, আর এই কারণেই আপনি রাজি হন নাই।
অবশ্যই। না না, আমি কেন, আমি গিভ এন্ড টেক দিয়ে কেন কাজ করবো ভাই? সে কে? সে কি এমন, মানে সে কি বাংলাদেশে যে তার সাথে আমার গিভ এন্ড টেক দিয়ে কাজ করতে হবে?
আচ্ছা, একটা বিষয় একটু ক্লিয়ার হই, মানে আপনাকে গিভ এন্ড টেকের অফার করছে, আপনি রাজি হন নাই, এই কারণেই কি সে আপনাকে হুমকি দিছে যে আপনার গোপন ভিডিও, খোলামেলা ভিডিও পাবলিক করে দেবে, এই কারণে?
না, আমি বলি, সে আমাকে ফোন দিছে, ফোন দিয়া হচ্ছে ফোনে তো এসব কথা বলতে পারে না, কারণ সে তো সবকিছু রেকর্ড করে রাখে। তো ঘটনা হয়েছে সে আমাকে মেসেজ দিয়ে বলছে আমার সাথে জুটি হিসেবে তোমাকে আমি কাজ করাবো, তুমি যদি আমার সাথে কাজ করো আমাকে গিভ এন্ড টেক দিয়ে কাজ করতে হবে আমার সাথে, আমার সাথে কন্টিনিউ থাকতে হবে তোমার। ভাই কেন?
হ্যাঁ, এটা আমরা দেখছি, এটা আমরা এইটাও দেখছি, আপনার আইডিটাও দেখছি, স্ক্রিনশট দেওয়া এটাও দেখছি। আচ্ছা, আরেকটা বিষয় একটু ক্লিয়ার হই, সকালবেলা হিরো আলমের একটা ভিডিও পাবলিশ হয়েছে, সেটাতে হিরো আলম নিজে বলছে আপনি নাকি ভাইরাল হওয়ার জন্য তাকে মিথ্যা অপবাদ দিতেছেন, এটা কতটুকু সত্যি?
আরে ভাই আমি বুঝলাম না, তারে দিয়ে আবার ভাইরাল হওয়ার কি? আমি তো এমনিতেই ভাইরাল, আমাকে কি পাবলিক চিনে না? সে মাসে কয়দিন কাজ করে?